বাবা, আমার ভুল হয়েছে। তুই যদি বৌমারে নিয়ে বাড়ি থেকে চলে যাস, এই বাড়িটা ফাঁকা হয়ে যাবে, আর আমি একা কেমনে থাকব?
মা, তুমি তো সেটাই চাও।
বাবারে, তুই বৌমারে নিয়ে কই যাবি? আমি এই বাড়িতে তরে ছাড়া একলা কেমনে থাকুম?
মা, তুমি তো আমার বউকে মেনেই নিতে পারো নাই। ও যদি এই বাড়িতে থাকে তাহলে তুমি ওর পর আরো বেশি অন্যায় অত্যাচার করবা, ওর অনেক কষ্ট দিবা। তার থেকে চলে যাওয়াটাই ভালো।
বৌমা, তোমরা এই বাড়ি ছেড়ে কোথাও যাবা না, তুমি এই বাড়িতেই থাকবা।
মা, হঠাৎ তোমার কথার টোন চেঞ্জ হয়ে গেল, আমি তো কিছু বুঝতে পারছি না।
বাবারে, আমার ভুল হয়ে গেছে। আসলে আমি তোর খালার বুদ্ধিতে এই কাজটা করছিলাম। আমরা দুই বোন মিলে বুদ্ধি করছিলাম যে নীলারে তোর সাথে বিয়ে দেব। বৌমা, আসলে আমার মাপ চাওয়ার তোমার কাছে কোনো মুখ নাই, তারপরও তুমি আমারে পারলে মাফ করে দিও।
মা, এসব আপনি কি কইতেছেন? আপনি আমার কাছে মাপ চাই আমাকে গুনার ভাগীদার করবেন না। আপনি তো আমার সত্যিকারের মা। মা কি কখনো সন্তানের কাছে মাপ চাই?
আমি সব সময় চাইছি একটা ফুটফুটে সুন্দর সহজ সরল একটা বউ আনবো আমার শিয়াবের জন্য। তোমার মধ্যে সব কিছু তাই আছে। তোমারে আমি এই বাড়ি থেকে কোথাও যাইতে দিব না বৌমা।
মা, তুমি যখন সত্যি সত্যি মেরিনাকে বৌমা হিসেবে গ্রহণ করে নিছো, তাহলে তো আর এই বাড়ি থেকে যাচ্ছি না, তাই না?
তোরা কই যাবি? এটা তোর শ্বশুরের ভিটা, তোর স্বামীর বাড়ি। আমরা একলা রেখে তোরা কই যাবি? চুড়ি দুইটা আমি যখন এই বাড়িতে বউ হয়ে আসছিলাম তখন আমার শাশুড়ি পড়ায় দিছিল। আজ থেকে এই চুড়ি দুইটা তোর।